মিছিল ও নারীর গল্প, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। মিছিলে তোমার দৃপ্ত পদক্ষেপ, উন্নত হাতে জীবনের দাবি মাখা। মিছিলেই তুমি নারী হয়ে ওঠো বেশি, যেমন শিশু ও শস্যের উৎসবে। মিছিল তোমার মুক্ত পায়ের পথ, মিছিল তোমার খোলা দরজায় নদী, মিছিল তোমার প্রধান অলঙ্কার। মিছিলেই তুমি সবচেয়ে অপরূপ। তোমার শিশুর ঘাড়ে জোড়া হবে ঘানি, যে ঘানি তুমিও টেনে চলো অবিরাম। তোমার শিশুর ঘাড় ভেঙে যাবে ঋণে, সাত পুরুষের যে ঋণ তুমিও টানো। মিছিলে তোমার বিশাল দীর্ঘ হাত ভেঙে দিতে চায় জীবনের ভাঙা ভিত। মিছিল তোমার বাঁচবার অধিকার, মিছিলে তোমার শিশুর পক্ষে তুমি, মিছিলে তোমার ক্ষুধার পক্ষে ভূমি, মিছিলে তোমার মাথা গুজবার ঠাঁই। পরনে কাপড় শিশুর নিশ্চয়তা, মিছিল তোমার প্রাণের অঙ্গীকার। মিছিলেই তুমি সবচেয়ে লোভনীয়, মিছিলেই তুমি সবচেয়ে বেশি নারী।